চিৎকার দিয়া বলবেন আমার নিও না এই কবরে রাজা আমি সহ্য করতে পারবো না গুণাগার হইলে চিৎকার দিবে আমার নিও না এই কবরে নিরানব্বইটা সাপ আমার জন্য অপেক্ষা করতে আছে কিন্তু আমার আপনারই কান্না কেউ শুনবে না আমার এই দেহটারে যখন মসজিদের গাড়িতে উঠাইয়া দিবেন কিছু মানুষ গিয়া আমার বিবির কাছে বলবেন শেষবারের মতো বলছি তার উপর দাবি থাকলে সাইরা দাও আমার মার কাছে গিয়ে বললে আমার মা শিক্ষা দিয়ে বলবেন শেষবারের মতো একবার দেখা আর আমার ছেলেটারে একবার আমারে দেখাইয়া লয়া যা আমার শেষবারের মতো দেখানোর জন্য আমার আব্বা আসবে আম্মা আসবে ওই সময় আমার এই মসজিদের খাটিয়াতে যখন ওঠানো হবে আমার আত্মীয় স্বজনেরা গাড়ির মতো ড্রাইভার হইয়া তারা নিজেই চলে যাবে ওই সময় মৃত ব্যক্তিটা তখন বলবে নাই রে এই দুনিয়ার যারা ছিল সবাই আমার প যারা আমার খাটিয়াতে দর্শে তারাই হইল আমার আপন আল্লাহ আকবার জুড়ে বলেন তারাই আমার আপন ওই সময় সবাই মিলিয়া যখন তারে কবরের দিকে নেওয়া হবে কবরের পাশাপাশি যখন চলে যাবেন আমার আত্মীয় স্বজন থেকে দুই অথবা তিনজন মানুষ কবরে নামবে যেই মাত্র কবরে নামবে ঠিক এমন সময় মসজিদের পালকিটার চিৎকারি খুলিয়া যখন লাস্টা দিয়া দে মৃত ব্যক্তিটা বলেন নিমখ্যারামের দ এতক্ষণ যারা ছিলে সবাই আমার বল যারা আমার কবরে নামছে তারাই হইল আমার আপন এইভাবে যখন লাস্টারে কুলে লయ్యా আমার আপনার আত্মীয় স্বজন থেকে দুই অথবা তিনজন মানুষ কবরে নাই মাই বিসমিল্লাহি আলা মিল্লাতে বলে যখন কবরে ছোয়া দেয় খাটিয়া দিতে দিতে যখন কবরটা একটু ছোট হয়ে যায় এমনি তখন দেখবেন একজন মানুষ দুই পারে লাভ দিয়া উপরে উইটা যায় লাভ দিয়া যখন উপরে উইটা যায় এবং সবাই মৃত ব্যক্তিটা গুণাগার হইলে চিৎকার দিয়া বলবেন যায় না এই কবরে আমি কেমনে থাকবো আমার তো কই যাও কিন্তু শুনবে না দ্বিতীয় ব্যক্তিটা যখন উঠে যাবে তারপরে হচ্ছে ডাকবে আমার যায়ও না কিন্তু শুনবে না